আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে নিজের এলাকায়, নিজের মাঠে। তো আজকে আমার সাথে দেখা করতে আসবে বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেতা শরিফুল ইসলাম। তার জন্য অপেক্ষা করা এবং আজকে তার সাথে অনেকটা সময় এক্সপ্লেন করা হবে। সবাই দোয়া করবেন যেন তার সাথে ভালো একটা সুসম্পর্ক আছে আমার, যারা যেন সারা জীবন বিদ্যমান থাকে এবং তার সাথে নতুন নতুন ভিডিও আসছে যা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন বা এই ভিডিওর ব্লগ ভিডিওর শেষেও দেখতে পারবেন। আর আজকে বর্তমানে আছি আমি আমাদের মাঠেই এবং সেও আমার সাথে দেখা করার জন্য, যেখানে মানুষ তার সাথে দেখা করতে যায় সেখানে সে আমার সাথে দেখা করার জন্য আজকে আসবে আমার নিজেরই এলাকায় মনির উচ্চ বিদ্যালয় এর মাঠে। তো সবাই আমাদের ভিডিওর জন্য আশা রাখবেন, দোয়া করবেন। আর এখন এসে পড়েছি আমরা আমাদের মাঠে, যেহেতু স্কুল মাঠ সেহেতু আম গাছ আছে, তো আমরা এখান থেকে আম চুরি করে খাবো। বন্ধু বান্ধব ফটো সেশন করছে আর আমি টুক করে একটা ভিডিও করে চলে আসলাম। তো আমাদের মাঠটা ন্যাচারালি খুব একটা বড় না বা ছোটো না, চলে আর কি, কোনো রকম চলে। তো এটা হলো স্কুল, প্রাইমারি স্কুল, এভরিথিং খুবই সুন্দর। ছোটোকাল থেকে এখানে বড় হয়েছি, তো খুবই সুন্দর মনোরম পরিবেশ। এটা আমাদের হাই স্কুল এবং আমার বন্ধু বান্ধবরা এখানে ছবি তুলছে, এখানে ফটোগ্রাফি করছে। মানে সাপড়ি পোলাপান হলে যা হয় আর কি, সাপড়ি একটু খাটো তো ওই যে পায়ে।
এই যে সেই কাঁঠাল গাছ, যে গাছ থেকে আমরা কাঁঠাল চুরি করব, প্রচুর পরিমাণ কাঁঠাল হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই যে সেই আম গাছ, যেটা আমি আপনাকে বললাম যে স্কুল মাঠে আম গাছ থাকবেই। আর আমরা তো নিচে যাওয়ার ভিতরে ফটো সেশন করছি, দেখতেই পাচ্ছেন জোস সবগুলো লোক দেখছেন যেন পুরাই রাস্তার পোলাপান।
সবার লগে তুলছি। গরিব মিসকিন ফকির।
সবগুলো এতিম পোলাপান দেখতে পারবেন আপনারা, যে এতিম সবগুলো আপনার করে না খাওয়া পোলাপান, অনেকদিন ধরে না খেয়ে আছে।
আসসালামু আলাইকুম। তো নামাজ টামাজ পড়ে পাঞ্জাবি শরীফ খুলে চলে আসলাম আবার। শরীফ আসছে, তার জন্য অপেক্ষা করছি এবং মাঠে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে আজকে, সবাই এসেছে। তো দেখুন সবাই ফুটবল খেলার জন্য এসেছে, পোলাপান ফুটবলে প্র্যাকটিস করতেছে।
একটু পরে ম্যান বাড়াবাড়ি হবে, ম্যান বাড়াবাড়ি পরে ফুটবল খেলা শুরু হয়ে যাবে এবং শরীফ আসার পরে তার সাথে কোলাবোরেশন হবে, কথা হবে, আর সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো বাই।
তো শুরু হয়ে গেছে আমাদের ম্যান বাটা বা ম্যান বাটার যুদ্ধ। তো এই যুদ্ধে সামিল হতে এসে পড়েছে ওই দেখতে পাচ্ছেন নায়ক শরিফুল ইসলাম, যার কথা এতক্ষণে বলছিলাম। এসেই সে তার শয়তানি শুরু করে দিয়েছে। তো বললাম আয় দু একটা ফটো সেশন করে নিই, দু একটা ছবি তুলি। এবং আজকে যেই আমরা খেলাটা আয়োজন করেছিলাম সেটা খুবই সুন্দর একটা খেলা হয়েছিল এবং সেটা লাস্টে টাইব্রেকারে পর্যন্ত গড়িয়েছে। এবং এই দেখেন আমি শুট দিচ্ছি, টাইব্রেকার শুট, আর্জেন্টিনার জার্সি পরে এবং লিওনেল মেসির জার্সি পরে, বিশ্বকাপ চ্যাম্পিয়ন। খুবই সুন্দরভাবে একটা কিক দিয়েছি এবং আমি আগে বলছিলাম যে আমার শটটা গোলই হবে এবং সেটা গোলও হয়েছে। দেখেন একটা জোরালো একটা শট দিয়েছিলাম, গোলকি এমনি করেন ধরার মতো কোনো প্লেসই পাইনি, এর আগে গোল হয়ে গেছে। তো আমার বন্ধু এই একটা মিস করবে এখন, দেখেন যে মানে বেশি ভাব নিতে যায় মিস করে ফেলাইছে, আর দিয়ে এক চর থাপড় কাঞ্চা মাংস এখন বানালেছে এক চর দেওয়া। তো আমার ছোটো ভাই শট দিচ্ছে, অসাধারণ একটা গোল দেয় যেটা না বলার মতো। সবাই মিলে আর কি একটা চা আড্ডা দিয়েছিলাম খেলাধুলার পরে, সন্ধ্যার পরে শরীফকে নিয়ে একটা চা আড্ডা দিয়েছিলাম। দেন চা আড্ডার পরে আমরা অনেক রকম আড্ডা মাড্ডা দেওয়ার পরে সবাই মিলে একটা কোলাবোরেশন করলাম। অনেকদিন পর সকল বন্ধু বান্ধব এক জায়গা হয়েছিলাম আর কি, বুঝেনি তো বন্ধু বান্ধব এক জায়গা হলে মজাটাই অন্যরকম হয়ে যায়। তো শয়তানি ফাজলামির মাঝখান দিয়ে আমরা আমাদের এই একটা ছোট্ট পরিসরের আড্ডা শেষ করলাম। এবং এরই মাঝে আমার ভাগ্নি এসে পড়েছে, আমার একমাত্র ভাগ্নি, আমার আম্মু। শরীফের সাথে তাকেও ছবি তুললাম, সে শরীফ থাকবেই না, আমি জোর করে দিয়ে একটা ছবি তুলে পরে দিয়ে দিলাম আর কি। এরপরে আমরা দুই বন্ধু চলে গেলাম আমাদের এখানে যে শোরুম আছে অ্যাপেক্সের শোরুমের ভিতরে, কিছুক্ষণ মানে মাগনা মাগনা ফ্রি এসির বাতাস খেলাম এবং জমিয়ে আড্ডা দিলাম। এই আড্ডার কিছু একটা অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম আর কি। দেখুন যে সুন্দর আমাদের আড্ডা, যেটা কোনো টাইম টেবিল থাকে না, একবার আড্ডা শুরু হলে ঘন্টার পর ঘন্টা পাস হয়ে যাবে, তো আমাদের গল্প শেষ হয় না। আমি কখনো ভাবিনি যে আমারও একটা বন্ধু এরকম একটা পর্যায়ে থাকার পরও আমার সাথে এত সাবলীলভাবে সাধারণভাবে চলাফেরা করবে। আমি যদি মাত্র একটা ফোন দিই, ও যদি শুটিং স্পটে একমাত্র না থাকে, এছাড়া ওই যে কোনো জায়গায় থাকুক, ওই বিনা কোনো দ্বন্দ্বে ছুটে আসবে আমার কাছে। তো বন্ধুত্ব এটাকেই বলে। আসলে বন্ধুত্ব তো একদিন দুদিনের নয়, সে ছোট্ট কাল থেকে দুজনে একসাথে বড় হয়েছি, এক স্কুলে পড়ালেখা করেছি, দেন এখনও একসাথেই আছি। তো বন্ধুত্বের গভীরতা তো অনেক, যেটা সে ফেলে দিতে পারেনি। আমি শুধু বলেছিলাম তোর সাথে অনেকদিন দেখা হয় না, তো আয় দেখা করি। সে তার বাসা থেকে হেঁটে আমার বাসা অব্দি এসেছে এবং এসে আমি যখন ফুটবল ম্যাচ খেলছিলাম সে তখন বাইরে বসেছিল আমার ফোন নিয়ে, আমার বন্ধুদের ফোন নিয়ে।
তো এই আড্ডার মাঝেই আমরা আপনাকে আমাদের পেজ, ইউটিউব চ্যানেল নিয়ে নানা রকমের কথা বলেছি, কীভাবে পেজ ডেভেলপ করা যায়, কীভাবে আমাদের এই পেজগুলোকে আরও এগিয়ে নেওয়া যায়, চ্যানেলটাকে আরও অগ্রসর করা যায়। তো এর ভিতরে অনেক সময় পার হয়ে গেছে কথা বলতে বলতে। তো ফাইনালি আমরা যখন শেষ পর্যায়ে আসলাম তখন মনে হলো যে আমাদের বন্ধুত্বটা কি আদৌ অটুট থাকবে সারা জীবন। হয়তো জীবনে আমরা বিচ্ছিন্ন হয়ে যেতে পারি, কিন্তু আমাদের এই বন্ধুত্ব কখনো বিচ্ছিন্ন হবে না, অমর হয়ে থাকবে। নানা রকমের গল্প খোঁজ করতে করতে যখন আমরা মনে করেন একটু বোরিং লাগছিল তখন বললাম আজ দিয়ে একটা রিলস বানাই, একটা ফেসবুক রিলস এবং ইউটিউব শর্ট ভিডিও বানাই, এগুলো তুলে ধরলাম আপনাদের কাছে।
এই জীবনে কতজনের নাম,
ঝলক।
ও মাই গড। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শরিফুল ইসলাম, আপনাদের প্রিয় একজন শিল্পী, মানে পছন্দের ছোট ভাই যাই বলেন। তো এই হচ্ছে আমার বন্ধু আতিক, আমরা ছোটবেলা থেকে একসাথে পড়ালেখা করছি। তার ছোট একটি ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে the Atik blogger, না কি কয় কি এটাই। আচ্ছা যাই হোক, তো শুনলেনি, সাপোর্ট করুন বেশি বেশি। হুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।